Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমার কাছে অনেক রিকোয়েস্ট এসেছে বিভিন্ন বয়সের সোয়েটার দেখাবার জন্যে, পাঁচ বছর থেকে শুরু করে বড়দের সোয়েটার পর্যন্ত। কাজে আজ আমি তারই একটা দেখাবো, সেটা পাঁচ বছর থেকে সাত বছরের মধ্যে। সাধারণত বাচ্চাদের সোয়েটার আমরা বুক বন্ধই পছন্দ করি, কারণ ওদের ঠান্ডা লেগে যায়। বুক খোলা সোয়েটার হলে বোতাম থাকলে এটা খুলে ফেলে, বাচ্চাগুলো তো বুদ্ধি কম না, খুলে ফেলে, তাই বুক বন্ধ সোয়েটারই আমরা পছন্দ করি। সেই রকম একটা সোয়েটার আমার কাছে আছে, আমার মেয়ের ছোটবেলার, আমি রেখে দিয়েছি। আর আমি তোমাদের প্র্যাকটিক্যাল দেখাতে পারবো না, আমি বলে দেব, তোমরা সেটা ভালো করে জেনে নাও বা লিখে নাও। প্র্যাকটিক্যালি আমি আর এই মুহূর্তে দেখাতে পারবো না, কারণ এটা অনেক সময় সাপেক্ষ। কাজেই আমি আজ তোমাদের বলে কত ঘর নেবে, কত ঘর বাড়াবে, কোমর থেকে বগল পর্যন্ত কত ইঞ্চি, এগুলো আমি বলে দেব। এর সঙ্গে সোয়েটারটা raglan আর হাইনেক, এই কথাটাও আমি বলে দেব। তবে চলো আমরা শুরু করি। এই দেখো একটা সোয়েটার, এটা আমার মেয়ের ছোটবেলাকার সোয়েটার। এটা আমি অনেক কষ্ট করে বুনেছি, সেই সেই জন্য আমি এটা যত্ন করে রেখে দিয়েছি। আর পাঁচ বছর বলতে তো এক বছর পরবে না একটা সোয়েটার, পাঁচ থেকে সাত বছর পর্যন্ত পরবে বা তারও বেশি পরতে পারে, সেই জন্য এটা আমি যত্ন করে রেখেছি। আর আর তোমাদের রিকোয়েস্ট হলো সাত বছরের আছে, পাঁচ বছর আছে, দশ বছরের আছে, তা আমার এটা এর মাঝামাঝি পড়ে, তাই আমি এটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত আগে আমি করেছি। পাঁচ বছরের হলে বা সাত বছরের হলে ডিফারেন্স বেশি থাকে না। ফাইভ প্লাস যদি হয় আমি সত্তর নিচে কোমরে আমি সত্তর ঘর নেব, সত্তর ঘর নেব, নিয়ে আমি বর্ডারটা বুনবো। বর্ডার আমার কত ইঞ্চি? দুই ইঞ্চি। এই দেখো দুই ইঞ্চি বর্ডার বুনেছি। বর্ডার বোনার পর বর্ডার বুনেছি আমি এগারো এগারো নম্বর কাটা দিয়ে। বর্ডার হওয়ার পর আমি কোমরের মানে কাটা ট্রান্সফার করেছি, নয় নম্বরে নিয়েছি।
বর্ডার এগারো নয় নম্বর দিয়ে আমি বডিটা বুনবো। যখন আমি নয় নম্বরে ট্রান্সফার করব তখন আমি মাঝে মাঝে বাড়িয়ে আমি আরও দশ ঘর বাড়াবো, অর্থাৎ সত্তর ঘরের মধ্যে আরও দশ ঘর বাড়ালে হলো আশি ঘর। এই আশি ঘর দিয়ে আমি সোয়েটারটা বুনে যাব। বুনে আমি বগল পর্যন্ত যাব। বগল পর্যন্ত এটার মাপ হলো এগারো ইঞ্চি। এই দেখো, এগারো সাড়ে এগারো ইঞ্চি, এটার মাপ হলো সাড়ে এগারো ইঞ্চি। এই সাড়ে এগারো ইঞ্চি বোনার পর আমি এটাতে মানে ডিজাইন করেছি, ক্রস স্টিচের ডিজাইন করেছি। ক্রস স্টিচ ডিজাইন নাও করতে পারো, সিম্পল ডিজাইনও করতে পারো। এটা একটু কঠিন, তোমাদের প্রথম প্রথম একটু অসুবিধা হবে। তোমরা যখন এক্সপার্ট হয়ে যাবে তখন এগুলো করতে পারো ক্রস স্টিচের বই কিনে। এটার মধ্যে তুমি এমনিও কয়েক নম কয়েক রঙের উল দিয়ে তুমি লাইন লাইন করতে পারো। তাই এগারো ইঞ্চি বা সাড়ে এগারো ইঞ্চি করার পর raglan হবে। রেগল্যান্ডটা কীরকম হবে সেটা আমি পরে তোমাদের দেখাবো। আচ্ছা, রেগল্যান্ডটা করে আমি কত ইঞ্চি raglan শুরু করে আমি বুনবো হলো ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি, হুম সাড়ে ছয় ইঞ্চি বুনবো। রেগল্যান্ডটা বুনতে হবে। এখানে তো আশি ঘর হলো, আশি ঘর আমি কাটায় তুলবো, তুলে ডান দিকের কাটায় আমি বাঁ দিকের কাটার থেকে ডান দিকের কাটায় আমি প্রথম ঘরটা তুলে নেব। তুলে নিয়ে দ্বিতীয় ঘরটাকে আমি বুনবো, বুনে তৃতীয় ঘরটাকে বুনবো, বুনে দ্বিতীয় ঘরটা তৃতীয় ঘরের ভেতর দিকে টেনে আনবো। এইভাবে পুরো কাটা শেষ হওয়ার পর আরও তিনটা ঘর যখন থাকবে তখন তিন নম্বর ঘরটাকে আমি এগুলো আমি পুরো বুনে যাব। ফ্রন্টের কাটা আমি পুরো বুনে যাব। ডান দিকে আমি প্রথম এদিক থেকে শুরু করলাম তো, তা তারপর এই কাঁটাটা পুরো বুনে যাব, বুনে যাব। পেছনের কাঁটায় একই প্রসেসে প্রথম ঘরটা আমি কাঁটায় তুলে নেব, তুলে নিয়ে দ্বিতীয় ঘরটাকে আমি বুনবো, বুনে তৃতীয় ঘরটার ভেতর দিয়ে দ্বিতীয় ঘরটাকে আমি পার করে আনবো। যে প্রসেসে বাঁ দিকে করলে সেই প্রসেসের ডান দিকে পেছন দিকে করলে, করে পুরো কাটা শেষ করবে, করে আবার দ্বিতীয় কাটা তৃতীয় কাটা থেকে একই পদ্ধতিতে করে যাবে, করে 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 গলা পর্যন্ত যখন আসবে তখন এই ঘরগুলো তুমি বন্ধ করে দেবে। এই পদ্ধতিতে হাতটাও করতে হবে। হাতটা করে বগল পর্যন্ত যাবে, যাওয়ার পর একই raglan প্রথম ঘরটাকে তুলে নেবে, একই পদ্ধতিতে হাতটাও বুনবে, হাতও বগল পর্যন্ত আসবে। তুমি মাপ মাপ নেবে, যে বাচ্চার জন্য করবে তার মাপ নেবে, একটু বড় করে করবে, ছোটদের সোয়েটার একটু বড় করে করতে হয়। একটু হাতটাও যে পদ্ধতিতে তুমি গাটা করলে সেই পদ্ধতিতে হাতটাও করবে, করে ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি তুমি একদম গলা পর্যন্ত নিয়ে নেবে। গলা পর্যন্ত নিয়ে নিয়ে তোমার কি হলো, দুই দিকের হাতার ঘরগুলো, বডির দুই দিকের ঘরগুলো, এই যে বডি বডির দুই দিকের ঘরগুলো সব একসঙ্গে পরে মানে জুড়ে দেবে। এটাতে আমি চেন বসিয়েছিলাম, এটা অনেক দিনের সোয়েটার তো খুলে গেছে। তুমি চেন নাও লাগাতে পারো, তুমি আরেকটা প্রসেস করতে পারো, সেটা আমি পরে দেখাবো। আমি তুমি মাথাটা, মাথা তো বেশিরভাগই ছোটদের বড় থাকে, তাই এখানে খোলা রাখতে পারো, রেখে তুমি বর্ডার করতে পারো। আমি এটা এটা একদিকে খোলা রেখেছিলাম চেন দিয়ে, এটা চেনটা লাগানোটা ঠিক হয়নি, তুমি খোলা নাও রাখতে পারো। গলাটা একটু বড় করলে অটোমেটিক ঢুকে যাবে। তারপর দেখো অন্তত গলার মধ্যে অন্তত নাইনটি ঘর লাগবে, পুরো ঘুরে এসে নব্বই ঘর লাগবে। হুম, নব্বই ঘর যদি রাখো তবে এটা দেখো, এই যে আমি সেলাই করে দিয়েছি, এটা এটা কিন্তু ডাবল, এটা ডাবল, এটা আমি সেলাই করে দিয়েছি। তুমি সেলাই নাও করতে পারো, তুমি খোলা রাখতে পারো, কারণ বাচ্চাদের পড়াতে সুবিধা হয়। তারপর যখন পড়বে তখন তুমি এটাকে এরকম করে ফোল্ড করে দিতে পারো, তোমার খুশি। এখানে অন্তত নব্বই ঘর লাগবে গলা, দুই পাশের হাত দুই পাশের গলা ঘুরে অন্তত মিনিমাম নব্বই ঘর লাগবে। আর তোমরা তো বুনছো, তোমাদের তো একটা আইডিয়া আছে বাচ্চার কতটুকু লাগবে, বাচ্চার মাথা কতটুকু বড়, সেই অনুপাতে করে যাবে।
হাতটা গায়ের থেকে বডির থেকে অবশ্যই একটু লম্বা হবে, অবশ্যই একটু লম্বা হবে। আর হাতের বর্ডারটাও, বডির বর্ডার যতটুকু দুই ইঞ্চি, হাতের বর্ডারও ততটুকুই হবে। আর এখানে এগারো ইঞ্চি কাজে এখান থেকে মানে কোমর থেকে বগল পর্যন্ত এগারো ইঞ্চি, এটা অন্তত বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি বোনার পর তুমি raglan শুরু করবে। একই প্রসেস, বডিতে যেরকম raglan হাতেও সেরকম raglan। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো অসুবিধা থাকে আমাকে জানাবে, আমি আবার তোমাদের ক্লিয়ার করে দেব। আজ এখানে শেষ করছি, ভালো থেকো। আর যদি ভালো লাগে তবে like comment like share comment করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। ভালো থেকো, এখানে শেষ করছি।